প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে তিনটি বেডরুম আর এল সিস্টেম বারান্দাতে একটি পকেট রুম, সেই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো আপনারা সবাই যদি আমার ভিডিওটা দেখে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অল্প বাজেটের ভিতরে আমরা কিভাবে একটি টিন শেড বাড়ি নির্মাণ করি, তিনটি বেডরুম আর এল সিস্টেম বারান্দাতে একটি পকেট রুম সহ কিভাবে আমরা করে নেই, সেই জিনিসটি আমি আপনাদেরকে বলে দেব। যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, দেখে গেলে পরেই বুঝতে পারবেন আমরা কিভাবে টিন শেড বাড়িগুলা নির্মাণ করে থাকি। তো এবার আসুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা রুম কয়টা হয়েছে, আর আপনাদেরকে দেখাচ্ছি এখন বর্তমানে প্লাস্টারের কাজ চলছে। তো বারান্দাতে কীভাবে পকেট রুমটি হয়েছে আমি সেই জিনিসটাও বলে দেবো। তো এই সাইডের কর্নারে, তো কর্নারেই দেখা যাচ্ছে এই যে আমরা এই যে পকেট রুমটা করা হয়েছে। তো এবার আসুন যে আমি কীভাবে আমরা কাজগুলো করে নিয়েছি সেই জিনিসটিও দেখাবো। তো যারা এরকম একটি বাড়ি বানাতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গাতে কাজ করি। তো আমরা কাজ যে করি, কাজের ডিমান্ড হলো স্কোয়ার ফিট হিসাবে করে নিই। টিন শেড বিল্ডিংগুলো 3 ইঞ্চি দেওয়াল দিয়ে আমরা কাজগুলো করে নিই স্কোয়ার ফিট হিসাবে। তো স্কোয়ার ফিটও বলে দেবো আমরা কত টাকা স্কোয়ার ফিটের ভিতরে কাজ করি আর কত টাকা খরচ হতে পারে এরকম একটি বাড়ি বানাতে হলে। তো এবার আসুন, এই যে আমি দেখাচ্ছি, এটা হলো বারান্দা। আর এই যে বারান্দার মধ্যে একটি বাথরুম করা হয়েছে। তো বাথরুমটা হলো 7 ফিট বাই 7 ফিট করে বারান্দাটার মধ্যে বাথরুমগুলো করা হয়েছে। তো দেখুন, এই যে রুমের ভিতরে প্লাস্টারের কাজ চলছে রানিং অবস্থায়। প্লাস্টারের কাজটা খুব ফিনিশিং হচ্ছে। তো দেখুন, এই যে আমরা প্লাস্টারের কাজ করা হয়েছে, খুব অসাধারণভাবে আমরা প্লাস্টারের কাজগুলো করে নিই। তো প্লাস্টার কীভাবে করলে ভালো হয় আমি সেই জিনিসটাও বলে দেবো। তো যে দেখা যাচ্ছে এই যে বারান্দা, আর যে আরেকটি রুম আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো রুম, এই যে এটা হলো রুম, রুমটি হলো তোমার 14 ফিট বাই 14 ফিট করে রুমগুলা করা হয়েছে। খুব সুন্দর করে আমরা রুমগুলা করে নিয়েছি খুব অসাধারণভাবে। তো অল্প বাজেটে, অনেকেই বলে অল্প বাজেটের ভিতরে কিভাবে, অনেক প্রবাসী ভাইরা আছে কমেন্ট করে অল্প বাজেটে কিভাবে করা হয় 3 ইঞ্চি দেওয়াল দিয়ে। তো আমাদের সিলেটের ভিতরে যা কাজ করা হয় 3 ইঞ্চি দেওয়াল দিয়ে কাজগুলা করা হয়। তো এই যে দেখা যাচ্ছে এটা হলো বাথরুম, সামনে এই যে দেখা যাচ্ছে এটা হলো বাথরুম।
বাথরুমে একটি করে ফ্যান লাইট করা রাখা হয়েছে খুব সুন্দর করে। আর যে এই যে দেখা যাচ্ছে আরেকটি রুম আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে রুমগুলা, যে মেইন তিনটে রুম হলো 14 ফিট বাই 14 ফিট করে রুমগুলা করা হয়েছে। তো দেখুন, এই যে এটা হলো 14 ফিট বাই 14 ফিট করে রুমটা করা হয়েছে, খুব সুন্দর করে আমরা রুমগুলা করে নিয়েছি। আর এই রুমটা হলো 15 ফিট বাই 14 ফিট করে এই রুমটা করা হয়েছে। এটা কর্নারের রুমটা 14 ফিট বাই 15 ফিট করে আমরা এই রুমগুলা করা হয়েছে। তো দেখুন, এই যে এটা হলো পকেট রুম, একটি রুম পকেট, তো দুইটা ফ্যামিলির জন্য করা হয়েছে। তো সর্বমোট হলো চারটি রুম। তো দেখুন, এই যে এটা হলো বারান্দা, বারান্দাতে আমরা গেট, কেসি গেট একটি ফিটিং করে দেব মেইন গেটে। আর যে এই যে দেখা যাচ্ছে এইগুলাতে আমরা গ্রিলগুলা বসামো। ভিডিওটা দেখ।